আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। PR পদ্ধতি কি? এটাকে বলা হয় অনুপাত পদ্ধতি। অনুপাত পদ্ধতিটা হচ্ছে দল, ধরেন বাংলাদেশে চারটা দল রাজনীতি করে, বিএনপি, জামাত, খেলাফত মজলিস, চরমোনাই, চারটা দল, বা ধরতে পারেন পাঁচটা দল, বিএনপি, জামাত, খেলাফত মজলিস, চরমোনাই, এনসিপি, পাঁচটা দল বাংলাদেশে রাজনীতি করে। আগামী যে নির্বাচনগুলো হয়েছে বিগত 54 বছরে, সেখানে কোনো এলাকায় যদি 10,000 ভোটার থাকে, সেখানে যদি 5100 ভোটও কেউ পায়, সে পাস, এবং সেখানে 4900 ভোট যেই প্রার্থী পেল তার সকল ভোট বাদ। মানে জনগণ তার যে পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছে, সে যদি পাশ করে সর্বোচ্চ ভোট পায় তাহলে পাশ, আর যদি জনগণ তার যে পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছে সে যদি সর্বোচ্চ ভোট না পায় তাহলে ফেল, এবং তার যে ভোটগুলো আছে সবগুলো বাদ। সে একজন রাষ্ট্রের জনগণ হিসাবে তার যে রাষ্ট্রের প্রতি ভোট দেওয়ার অধিকার ছিল, এটা পিআর ছাড়া অন্যভাবে বাদ হয়। কারণ আমি এখন ভোট দিলাম একটা দলকে, সে দলটা ফেল মারলো, এখন আমার ইউনিয়নে, আমার উপজেলায়, আমার জেলায় এই দলের যদি ফেল মারে, আমাদের সম্মিলিতভাবে যে ভোটটা, এটা বাদ। কিন্তু পিআর পদ্ধতিতে কি হবে, আপনি যদি 10,000 ভোটের মধ্যে 5100 ভোট কোনো একটা দলকে দেন আর বাকি 4900 ভোট যদি অন্য দলকে দেন, এই সকল ভোটগুলোভাবে সমগ্রভাবে যোগ হবে। যোগ হয়ে দেখা যাবে কোন দল সারা বাংলাদেশে 17 কোটি জনগণের ভিতরে কে বেশি পেয়েছে, কম পেয়েছে। যদি কেউ বেশি পায়, ধরেন বিএনপি বেশি পেল, বিএনপি ক্ষমতায় গেল। যদি জামাত ইসলাম বেশি পেল, জামাত ক্ষমতায় গেল। যদি বিএনপি বেশি পেল তাহলে বিএনপি ক্ষমতায় গেল। জামাত যদি কম পায়, জামাত বিরোধী দল হলো। এনসিপি যদি কম পায়, এনসিপি বিরোধী দল হলো। চরমোনাই যদি কম পায়, চরমোনাই বিরোধী দল হলো। খেলাফত মজলিস যদি কম পায়, খেলাফত মজলিস বিরোধী দল হলো। কিন্তু পিআর পদ্ধতিতে আপনার আমার প্রত্যেকের ভোটটা কাজে লাগে, এটা যায়। কিন্তু বিগত বছরগুলোতে যখন আমরা ভোট দিয়েছি, যদি আমার প্রার্থী, আমার প্রিয় প্রার্থী, তিনি যদি পাশ করেন তাহলে আমার ভোটটা কাজে লেগেছে, যদি পাশ না করেন তাহলে আমার ভোটটা কাজে লাগলো না, আমি রাষ্ট্রের জনগণ হিসাবে আমার ভোটটা ব্যর্থ। এটা হচ্ছে রাষ্ট্রের জনগণকে অস্বীকার করা একটা মাধ্যম। তাই PR always better decision. সবসময় পিআর পদ্ধতিটা একটা ভালো সিদ্ধান্ত। এজন্য পিআর পদ্ধতি আমি চাই এবং আমার ভোটটা আমি যে দলকে দিই সে দলই পায়। কিন্তু এই পিআর পদ্ধতি আসলে কি হবে, বাংলাদেশে ব্যাপক হারে নমিনেশন বিক্রি করা কমে যাবে। পিআর পদ্ধতি আসলে বাংলাদেশে ব্যাপকভাবে সন্ত্রাসী উগ্রবাদী কার্যক্রম কমে যাবে। পিয়ার পদ্ধতি আসলে বিভিন্ন চাঁদাবাজির সংখ্যা কমে যাবে। পিয়ার পদ্ধতি আসলে এককভাবে কোনো দল আধিপত্য বা ক্ষমতায় যেতে পারবে না, সকল রাজনৈতিক দল সংসদে থাকবে এবং সকলের সিদ্ধান্তটা সংসদে সঠিকভাবে পৌঁছাবে। এই পিয়ার পদ্ধতি হচ্ছে বা আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ একটা পদ্ধতি। আর বাংলাদেশে বিগত বছরগুলোতে যেই নির্বাচনটা হতো, সেখানে কোনো রাজনৈতিক দল যদি 17 কোটি জনগণের ভিতরে, কেউ কেউ বলে বিভিন্ন আমেরিকার বিভিন্ন রিসার্চ সেন্টার বলছে বাংলাদেশের জনগণ 40 কোটি, এবং এটা সন্দেহ হয়, আর এটা সত্য সত্য হওয়ার সম্ভাবনা আছে। কেন? বাংলাদেশের জনগণের সংখ্যাটা কমিয়ে রাখতে চেয়েছিল ভারত, তার একটা পলিসি এবং তার একটা কারণে, কারণ বাংলাদেশের পেশি পাওয়ার জন্য বিশ্ব না জানতে পারে। কেন? পেশি পাওয়ার এবং সমুদ্রকেন্দ্রিক রাষ্ট্র হলে পেশি পাওয়ার থাকলে এবং অর্থনৈতিকভাবে সচ্ছল হলে এবং তার দেশে বিভিন্ন কারখানা প্রতিস্থাপন করার সুযোগ সুবিধা বেশি থাকলে, কারেন্ট, তারপর ট্রান্সপোর্ট, রাস্তা এগুলো বেশি ভালো থাকলে, পেশি শক্তি বেশি থাকলে তার অর্থনীতি বাড়ে, তার দেশে বিনিয়োগ বাড়ে। এই জন্য ভারত চেয়েছে বাংলাদেশের জন্য বিনিয়োগ কমে থাকে, এই জন্য আমাদের প্রকৃত জনসংখ্যার সংখ্যাটা জানায়নি, গণশুমারি করেনি, বাস। এখন বিগত 15 বছর ধরেন 17 কোটি জনগণ ছিল বা 54 বছর, স্বাধীনতার 1971 থেকে 2025 পর্যন্ত 54 বছর, 54 বছরে বাংলাদেশের 17 কোটি জনগণের ভিতরে যদি 15 কোটি জনগণ কোনো একটা রাজনৈতিক দলকে ভোট দিল, সে দলটা পাশ করলো, তাহলে বাকি 2 কোটি জনগণ ভোট দিল, তারা পাশ করলো না ফেল করলো, এই 2 কোটি জনগণের ভোট সম্পূর্ণ বাদ। এবং এই বাদরা দিয়ে বোঝানো হয় 2 কোটি জনগণ আমার দেশের জনগণ না, কারণ তারা ভোট দিয়েছে কিন্তু তারা পেল না। এটাকে বলা হয় একটা কি বৈষম্য। কিন্তু পিয়ার বৈষম্য নয়, পিয়ার বৈষম্য নয়। পিয়ারে কী হবে? আপনি 15 কোটি ভোট পাইছেন, আপনি 15 কোটির 100%-এর যত পার্সেন্ট হয় ওইটা পাইবেন, আর 2 কোটি যে পাইছে ওই 2 কোটি যত পার্সেন্ট পাবে।